হরে কৃষ্ণ। মোহিনী একাদশী ব্রত উনিশ মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রবিবারে পালন করতে হবে। শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী এবং বিশুদ্ধ চান্দ্র পঞ্জিকার সিদ্ধান্ত অনুযায়ী বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি এই মোহিনী একাদশী ব্রত পালন করতে হবে উনিশ মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রবিবার। আপনারা সকলে অবশ্যই এই মোহিনী একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন। এবং এই মোহিনী একাদশী হচ্ছে শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী কূর্ম পুরাণের মাহাত্ম্য উল্লেখ রয়েছে। শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী এবং বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা অনুযায়ী বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশীতেই হচ্ছে বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী মোহিনী একাদশী। এবং বৈশাখ মাসের শুক্লপক্ষের যে চতুর্দশী তিথি নরসিংহ চতুর্দশী এই বছরের ক্ষেত্রে বাইশ মে পালিত হবে, উদযাপিত হবে এবং ব্রত পালন করতে হবে। তো এই মোহিনী একাদশী ব্রত আপনারা সকলে অবশ্যই পালন করবেন। একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পর দিন, এই তিন দিনে আপনারা সকল প্রকার আমিষ আহার বর্জন করবেন, চা পান, বিড়ি, কফি, নেশাদ্রব্য বর্জন করবেন এবং তাস পাশা, জুয়া প্রভৃতি দ্রুত ক্রীড়া বর্জন করবেন, অবৈধ সঙ্গ বর্জন করবেন। এবং একাদশীর আগের দিন রাতে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। একাদশীতে সকল প্রকার অবিশেষ বর্জন, যাদের পক্ষে নির্জল উপবাস পালন করা সক্ষম তারা প্রতিটি একাদশী ব্রতই নির্জল উপবাস পালন করতে পারেন। যাদের পক্ষে সম্ভব নয় আপনারা প্রতিটি ব্রতই পালন করতে পারবেন ফলমূল আদি গ্রহণ করে। ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলুর চিপস, বাদাম সেদ্ধ, সাবুদানা পায়েস, সাবুদানা ফ্রাই, আলু কুমড়া সবজি প্রভৃতি গ্রহণ করে প্রতিটি একাদশী ব্রত পালন করতে পারবেন। তবে সবজি, চিপস, পায়েস প্রভৃতি রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে। এবং একাদশীতে সকল প্রকার অবিশ্বাস্য বর্জন করতে হবে। ছাতু গ্রহণ করা যাবে না, একাদশীতে রুটি, সুজি প্রভৃতি গ্রহণ করা যাবে না, কাউন, শ্যামাদানা গ্রহণ করা যাবে না। প্রতিটি একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন। একাদশীতে আপনি বেশি বেশি হরিনাম জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, মঙ্গলারতি করবেন, প্রাতঃস্নান করবেন, মঙ্গলারতি করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন। শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী একাদশী সহ দ্বাদশী সহ রবিবার সহ বছর তিনশো পঁয়ষট্টি দিনই তুলসীতে জল দান করতে হবে। তুলসীতে জল দান মানে স্নান সেবা, স্নাপো আমি জগদ্ধাত্রী। স্নান আমাদেরকে প্রতিদিন করতে হয়, তাই তুলসীতে জল দানও প্রতিদিনই করতে হবে। বছরে তিনশো পঁয়ষট্টি দিনই তুলসীতে জল দান করতে পারবেন। প্রতিদিনই তুলসীতে জল দান করা যাবে এবং তুলসী সেবা পূজা আরতি প্রভৃতি করা যাবে। এবং একাদশীতে বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্র অধ্যয়ন করবেন, নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এই একাদশীতে আপনি এই মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করবেন বা পাঠ করবেন। এবং একাদশী পরদিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্নপ্রসাদ বা রুটি বা ছাতু বা মুড়ি প্রসাদ বা যে কোনো রবিশস্য গ্রহণ করে আপনি ব্রতের পালন করবেন। একাদশী সঠিক পারণ মন্ত্র এবং মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করে আপনি ব্রতের পালন করবেন। একাদশী ব্রতের সঠিক পারণ মন্ত্র হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানান কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদুভব। তো এইভাবে আপনার প্রতিটি একাদশী ব্রত পালন করতে পারেন। একাদশী পরদিন আপনি সকল প্রকার আমিষ আহার বর্জন করবেন। আপনারা সকলে অবশ্যই এই মোহিনী একাদশী ব্রত পালন করবেন। আপনি নিজে পালন করবেন, আপনার পরিবার পরিজন বন্ধু বান্ধব সকলকে উৎসাহিত করবেন, যেন সকলে এই মোহিনী একাদশী সহ প্রতিটি একাদশী ব্রতই সঠিকভাবে পালন করেন এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করেন। এবং যারা সধবা মায়েরা রয়েছেন তারা অনেক সময় বিভ্রান্ত হয়ে যান, এই সম্পর্কে আমাদের আলোচনা রয়েছে। শাস্ত্রে উল্লেখ রয়েছে যে সধবা মায়েদেরকে অবশ্যই প্রতিটি একাদশী ব্রত পালন করতে হবে সঠিক শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী। এই সম্পর্কে আমাদের আলোচনা রয়েছে। আপনারা যারা দেখছেন খুব ভালো, যারা দেখেননি আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো। দেবাদিদেব মহাদেবের সিদ্ধান্ত অনুযায়ী এবং ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশনা অনুযায়ী প্রতিটি একাদশী ব্রত সকলকেই পালন করতে হবে এবং সধবা নারীদেরকেও প্রতিটি একাদশী ব্রতই পালন করতে হবে। আপনারা সকলে প্রতিটি একাদশী ব্রত পালন করুন এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।